প্রতিপক্ষের মাটিতে প্রথমার্ধে ২ গোলে পিছিয়ে পড়ে Barcelona র জয়ের ইতিহাস খুব বিরল। সবশেষ ১৯৬২ সালে রিয়াল বেতিসের সঙ্গে প্রথমার্ধে এমন ব্যবধানে পিছিয়ে পড়ে ম্যাচ শেষে ৩-২ গোলের জয় তুলে নিয়েছিল কাতালান ক্লাবটি। ৬৩ বছর পর একই স্কোর লাইনে ভ্যালেন্সিয়ায় Levante র বিপক্ষে সেই সুখস্মৃতি ফিরিয়ে আনল LaLiga র ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। লিগে নিজেদের প্রথম ম্যাচে দারুণ জয়ের আত্মবিশ্বাস নিয়ে Levante র বিপক্ষে মাঠে নামে Barcelona. তবে প্রতিপক্ষের মাঠে বল দখল ও আক্রমণে এগিয়ে থাকলেও কিছুতেই গোলের দেখা পাচ্ছিল না হ্যান্সি ফ্লিকের দল। বরং প্রথমার্ধে LaLiga চ্যাম্পিয়নরা দেখে মুদ্রার উল্টো পিঠ। ধারার বিপরীতে গিয়ে ম্যাচের ১৫ মিনিটের মাথায় লিডে যায় ৩ বছর পর LaLiga য় ফেরা Levante. বার্সা ডিফেন্ডারদের বোকা বানিয়ে স্বাগতিক সমর্থকদের আনন্দে ভাসান আইভান রোমেরো। প্রথমার্ধে সমতায় ফেরার বেশ কয়েকটি সুযোগ পেলেও কাজে লাগাতে পারেনি বার্সা স্ট্রাইকাররা। বরং যোগ করা সময়ে আরও এক গোল হজম করে কাতালান ক্লাবটি। পেনাল্টি থেকে ব্যবধান ২-০ করেন লুইস মোরালেস। ২ গোলে পিছিয়ে পড়ে যেন হুঁশ ফিরে পায় হ্যান্সি ফ্লিকের দল। ৪৯ মিনিটে ডিবক্সের বাইরে থেকে দুর্দান্ত এক গোলে ম্যাচে ফেরার ইঙ্গিত দেন বার্সা মিডফিল্ডার Pedro. এর মিনিট তিনেক পরেই সমতায় ফেরে ব্লগরানারা। কর্নার থেকে বল জালে জড়ান ফেরান তোরেস। তবে ম্যাচের নাটক তখনও বাকি। যোগ করার সময় লামিন ইয়ামালের ক্রস থেকে নিজেদের জালেই বল জড়ান Levante র ডিফেন্ডার উনাই এলগেজাবাল। তাতেই যেন স্বস্তি ফিরে বার্সা ডাগআউটে। শেষ পর্যন্ত পূর্ণ ৩ পয়েন্ট নিয়ে মাঠ ছাড়ে LaLiga চ্যাম্পিয়নরা। এদিকে প্রথম ম্যাচের পর দ্বিতীয় ম্যাচেও হোঁচট খেল Atlético de Madrid. এবার রোজি ব্লাঙ্কোদের রুখে দিল এলচে। ম্যাচের ৮ মিনিটের মাথায় আলেকজান্ডার সরলতের গোলে এগিয়ে যায় স্বাগতিকরা। তবে সেই লিড ধরে রাখতে পারেনি অ্যাথলেটিকো। ১৫ মিনিটে এলচেকে সমতায় ফেরায় রাফা মির। শেষ পর্যন্ত আর লিড নিতে পারেনি দিয়াগো সিমিওনের দল। ১-১ স্কোরশিটে শেষ হয় ম্যাচ। ফাহিম ইসলাম, সময় সংবাদ।